তো হ্যালো গুরু, আমি সৌম্যজিৎ আর তোমরা দেখছো আমার wanderpath 360। তো তোমাদের একটা নতুন একটা ভ্লগে আবার নতুনভাবে স্বাগত। মানালি ঘোরার ট্যুর সব কমপ্লিট হয়েছে, কাল বিকেল নাগাদ বাড়ি ফিরেছি। আর এখন এই দুপুরে খাওয়া দাওয়া করে ছাদে একটু এলাম। গাছের নেশা আমার ভালোই আছে, গাছ লাগাবো, গাছের যত্ন করব, ফুল হবে রঙিন রঙিন, দেখতে ভালোই লাগে। এবার ইচ্ছে ছিল ছাদটা একটা গাছের স্বর্গ করে তোলার, বাট পারিনি সেটা। ভুল ট্রিটমেন্টের কারণে 50 থেকে 60টা মতো আমি চন্দ্রমল্লিকা নিজের হাতে নষ্ট করে ফেলেছি। তো দেখো এখন কি অবস্থা। যাওয়ার আগেই গাছগুলো কেটে দিয়ে গিয়েছিলাম। আর কিছু কিছু গাছে ফুল আছে, যেমন দেখাই তোমাদের, দেখো এই কিছু গাছ বাঁচিয়ে রাখতে পেরেছিলাম। তো এই গাছগুলোতে মোটামুটি ফুল হয়েছে, গাছগুলো বাঁচার কথা ছিল না, তাও বেঁচেছে। এদিকে আমার আছে কিছু অ্যাডিনিয়াম, অ্যাডিনিয়ামের কালেকশনই করবো এবার আস্তে আস্তে। কি কালেকশন করি না করি তোমাদের সাথে সবটা শেয়ার করবো। এবার নতুন প্ল্যাটফর্মে আমি এসেছি যখন, তোমাদেরকেও সবটা শেয়ার করারই চেষ্টা করব। আর এখানে কিছু গাছের পিঞ্চিং করে ওই ডালগুলো গ্রো ব্যাগে লাগিয়েছিলাম, ওগুলোতে ঠিকঠাক ছিল, ওগুলো খুব একটা যত্ন করিনি, তাই ওই গাছের কুড়িগুলো রয়েছে। চেষ্টা করবো এগুলো মাদার প্ল্যান্ট রাখার। আর এখানে তো এই কটার মাদার থাকবে, বাট আমার কাছে 55টা 60টা মতো কালেকশন ছিল। একটা মন খারাপ ছিল, তাও ঠিক করেছিলাম ওটা কোনো গাছ লাগাবো না। তো সেদিন বর্ধমান গিয়েছিলাম, আর লোভ সামলাতে পারিনি গাছ থেকে। এই ছোটো ছোটো, এর থেকেও ছোটো ছোটো চারাগুলো একদম এক আঙুল করে, এই ডালিয়ার চারাগুলো তখন 10 টাকা পিস এনেছিলাম, 25টা মতো ছিল, একটা মারা গেছে, 24টা মতো আছে। তো এই গাছগুলো আজকে আমি রিপোর্টিং নয় মানে পটিং করব। তো কীভাবে পটিং করি না করি সবটা তোমাদেরকে দেখাচ্ছি। এই গাছগুলো এখন গ্রোথ মোটামুটি ভালোই আছে। আমি বাড়িতে ছিলাম না, আমার দিদি জল দিয়েছে, ট্রিটমেন্টে রেখেছিল, গাছের হেলথ খুব ভালো। দেরি হয়ে গেছে এমনিতেও, কিন্তু কোনো অসুবিধা নেই। তো চলো, এই টবগুলো ফাঁকা আছে দেখো, এই টবগুলোতেই এখন লাগাই, দেখা যাক কেমন ফুল হয় না হয়। ট্রিটমেন্টে রাখলে আশা করি মোটামুটি ফুল হয়ে যাবে। তো চলো আমি পটিং করি, তোমরা দেখতে থাকো। টবে মাটি ভরাই ছিল, তো আমার অসুবিধা নেই, মাটিগুলোতে খাবার আছে মোটামুটি ভালোই। তো এই মাটিতেই আমি এগুলো লাগাই। তো তোমরা দেখো, মাটি একটু ফেলে দিই প্রথমে। উপরে কিছু এখন মেটেরিয়াল নেই, হঠাৎ করে উপরে খেয়ে উপরে এসেছিলাম, দিয়ে ভাবলাম গাছগুলো লাগিয়ে নিই একবারে। মাটি একটু ফেলে দিলাম, দাঁড়াও একটু দেখো তোমরা। মাটি একদম তৈরি করা মাটি আছে, কোনো অসুবিধা নেই। দেখো এই হাতে গাছ তুলে নিলাম প্যাকেটে, এটা ঠিক এইভাবে প্যাকেটটা কেটে দেবে। আর যদি ব্লেড নেই এখন এই মুহূর্তে আমার হাতে, খুলেই নি প্যাকেটটা, খুলে যাবে।
এই গাছগুলো থাম পটে ছিল ছোটো ছোটো, এগুলোকে এনে আমি গ্রো ব্যাগে লাগিয়েছি। যে গ্রো ব্যাগে ও ভাই লাগানোর পর এখন আবার এটা পটে লাগাচ্ছি। শিকড় দেখো কেমন রুট এসছে, দেখো শুধু ভালো দারুণ রুট এসছে দেখো। একটু বালির ভাগটা বেশি দিলেই রুট একদম দারুণ চলে আসবে দেখার মতো। এই বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পর মাটিটা একটু চাড়িয়ে দিলাম উপরের, ঠিক আছে, মিডিল করে বসালাম। দিয়ে পুরো আবার সেই ফেলা মাটিটা ভালো করে ভর্তি করে দিলাম। ডালটা পাতাটা ভেঙে গেল। আর এই ডালিয়ার গাছ ভালো আছে কি করে তুমি করে বুঝবে জানো? এই গোড়ার যে গাছ কেনার দিন থেকে যে পাতাটা থাকে না, এই পাতাটা আমার ভেঙে গেল ভুল করে। এই পাতাটা যদি ভালো থাকে লাস্ট অবধি, একদম ফুল ফোটা অবধি, জানবে গাছ একদম তোমার ট্রিটমেন্ট একদম সেরা ট্রিটমেন্ট ছিল ভাই। সেই যদি ট্রিটমেন্টটা তুমি গাছ রাখতে পারো, গাছে একদম ফুল তোমার দেখার মতো ফুল হবে, মন ভরিয়ে দেবে তোমার। তো এই যে একটা কমপ্লিট হলো। তো আস্তে আস্তে সবগুলি বসাই, তোমরা দেখো। এই যে কমপ্লিট গাছ রেডি একদম। এখানে একটা কাঠি দিয়ে এটাকে একটু সোজা করে একটু বেঁধে দেওয়া। তো চলো এক মাস খাবার ঠিকঠাক দিলেই জানুয়ারি শেষ করে বা ফেব্রুয়ারিতে ফুল পেয়ে যাবো, চাপ নেই কোনো। এই আমার সেই ছাদের চন্দ্রমল্লিকার গোড়া, সেটা তুলে ফেলে দিতে হচ্ছে আমাকে। গাছের কিছু অস্তিত্ব নেই, পুরো গাছ একদম রিং পড়ানো পর্যন্ত হয়েছিল গাছের, প্রচুর কুঁড়ি এসেছিলো গাছে, সেই গাছও আমার শেষ হয়ে গেছে একদম নিজের ভুল ট্রিটমেন্টে। তো মন খারাপ করে লাভ নেই, ঠকতে ঠকতেই মানুষ শেখে। ঠকেছি একবার, পরের বারে ভালো করানোর চেষ্টা করব, ঠিক আছে। তো এত গাছ আর লাগাবো না, 60টা মতো কালেকশন করেছিলাম। হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি গাছ করি শখে, কিন্তু 60টা গাছের ট্রিটমেন্ট করা খুব চাপেরই ব্যাপার। লাগাবো কিছু কালেকশনও কিছু আছে আমার কাছে এখনও নিচেতে আছে, তো সেগুলো লাগাবো। আর অ্যাডিনিয়াম খুব কম যত্নেই হয় গাছটা, ওর পেছনে বেশি সময় লাগে না। তো চেষ্টা আছে অ্যাডিনিয়ামের এবার কিছু কালেকশন করা, ভালো ভালো অ্যাডিনিয়ামের কালেকশন করবো। আছে আমার কাছে তাও 30টা 50টার মতো অ্যাডিনিয়ামের কালেকশন। তো এখন সব এখানে নেই, আছে সব, পরে দেখাবো তোমাদের। তো এই দেখো এই গাছটার হেলথ গ্রোথ তো দেখো শুধু একবার, একদম পাতা একদম পুরো পাতা সাইজ দেখো, পোকা লেগেছে গাছে, ওষুধ দিতে হবে, ট্রিটমেন্ট হয়নি না। এই শিশির পড়বে ঠান্ডাতে শীতকালে, আর শিশির পড়লেই পাতাগুলো একদম সবুজ হয়ে যাবে পুরো, আর লেদা পোকা একদম এদের শেষ করে দেবে, চাপ নেই। চলো
বন্ধ করে বন্ধ করে দিচ্ছি।
গেট খুললাম, রুট দেখো শুধু একবার, সাদা হয়ে গেছে পুরো রুটটা একদম। তার মানে গাছ একদম আমার কেমন ট্রিটমেন্টে ছিল বুঝতে পারছো? তাতেও আমার এত ট্রিটমেন্টে রেখেও আমি চন্দ্রমল্লিকাগুলোকে হারিয়েছি। দেখো গাছের রুট একদম সেরা, পাতা ভালো, একটু পোকা লেগেছে, ওষুধ দিয়ে দিতে হবে, ছিলাম না 10 দিন বাড়িতে। এই যে বসিয়ে দিলাম, দেখো মাটি দিলাম, বসিয়ে দিলাম। মাটি ভিজে আছে, এখন করে জল দিতে হবে না। শুকনো মাটিতে বসালে খুব ভালো হয় চন্দ্রমল্লিকা, এই ডালিয়া। কিন্তু আমার এই চন্দ্রমল্লিকার মাটিগুলো ছিল তো আর অত টাইম নেই আবার নতুন করে মাটিগুলোকে ঠেলে ইয়ে করে ঠিক করার। খাবার কিছু দেবো না এখন, মাটিতে প্রচুর খাবার দেওয়া যায়। জল দিয়ে দেবো, শুধু প্লেন জল দিয়ে দেবো দুদিন, আর সর্ষের খোল। আর ওই 10 থেকে 15 দিন বা এক সপ্তাহ অন্তর 4 থেকে 5 দানা কি 7 দানা 10 26 26 গোড়াতে দিয়ে দেওয়া। গাছ এমনি তোমার দারুণ হবে, দেখতে হবে না তাকিয়ে আর। এই যে এটাও কমপ্লিট, দেখতে দেখতে দুটো কমপ্লিট হয়ে গেল তোমাদের সাথে সবটা শেয়ার করতে করতে। এখানে 24টা আছে আর 22টা পড়ে আছে, দুটো হয়ে গেল। সবগুলোই কমপ্লিট করে ফেলি। তোমরা দেখো ভিডিওটা, আমি গাছটা লাগিয়ে নিই। তো চলো বন্ধ করে দে। তো যখন গাছগুলো আনি, একটা গাছ থামপড় থেকে ভেঙে গেছিলো, তো এই গাছের ডালটাকে না বালিতে বসিয়ে রেখেছিলাম, একটু রুটিং হরমোনও দিয়েছিলাম। তো দেখা যায় এই গাছটার শিকড় বা রুট নিয়েছে নাকি, গাছের পাতাটা দেখে মনে হচ্ছে গাছটা লেগে যাবে আশা করি, রুট নিয়ে নিয়েছে। তো চলো তোমার সামনেই খুলি কি হয় দেখি। দেখো টেনে তোলা যাবে না, টেনে তুলতে গেলে রুট ছিঁড়ে যাবে। তো সারপ্রাইজ মনে হচ্ছে একটা পাবো কিছু ভালো রকম, পেয়ে গেছি অলরেডি। দেখো দারুণ রুট নিচে গাছটার একদম। তো চলো এটাই সব থেকে ছোট গাছ। এখানে দেখো আমার কিছু কিছু গাছ এখনো বসানো কমপ্লিট হয়ে গেছে। দেখো এইটা সবথেকে ছোট গাছ আছে এই ডালিয়ার সিজনে। এটা লাগাই, এটা কেমন ফুল হবে এটার আপডেট তোমাদেরকে দেবো কিন্তু, ঠিক আছে? প্রতি ভিডিওতে এটা আপডেট দেবো, এটাকে আলাদা করে মার্ক করে রাখবো আমি। তো ঠিক আছে চলো বসাই এটাকে। একটু বালিটা একটু দিতে হবে এখানে, রুটটা তাহলে আরো ভালো নেবে। বালিতে মাটিতে বালির ভাগটা একটু বেশি থাকলে গাছটার কিছু ক্ষতি হবে না, কিন্তু আর রিস্কও আছে, জল বসা হয়ে যেতে পারে। তো চলো তলা থেকে শুকনো মাটিটা বার করি। এই যে দেখো গাছটা বসালাম, এই মাটিটা দিয়ে দেবো ভালো করে। পাথর ভেঙে গেল, দুটো পাথর ভেঙে গেল, চাপ নেই, গাছ হয়ে যাবে। এই গাছে মাটি দিয়ে গোড়াটা টিপে একটু শক্ত করে দিয়েছি। এবার এটাতে এখন প্লেন জল দিতে হবে, গাছটা এখন কোনো খাবার দেওয়া যাবে না, খাবার দিলেই গাছটা মারা যাবে।
আর একটা জিনিস দেখাই তোমাদের, যেদিন আমি গাছ কিনতে গেছিলাম না, আমাকে গাছের দোকানের কাকুটা এই গাছটা ফ্রি দিয়েছিল। হ্যাঁ, এই দেখো, এই গাছটা ভালো করে তোমরা দেখো, এই গাছটার কী নাম তোমরা যদি জেনে থাকো তো কমেন্টে তোমরা জানাও যে গাছটার কী নাম। আর যদি না জেনে থাকো তো আমি পরের ভিডিওতে তোমাদেরকে গাছের নামটা আর গাছটা কেমন ফুল হয় না হয় তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখা যাক তোমরা জানো কি না, দেখি আমি। গাছের পাতাগুলো ভালো করে দেখে নাও। এই দেখো, গাছটা মারা গিয়েছিল কিন্তু গাছটা জল দিতে আবার বেঁচে গেছে। খুবই ছোট ছিল, এখন একটু বড় হয়েছে, দুটো পাতা বেরিয়েছে। এই গাছটাকেও পটিং করে দেবো। তো আজকের এই ভিডিওটা এতটাই থাক, আমি গাছগুলো বসিয়ে নিই। হ্যাঁ, সন্ধে হয়ে যাচ্ছে, ছোটো দিনের বেলা তো। তো এই গাছগুলো বসানো কমপ্লিট হয়ে যাক, তারপরে গাছগুলো কী খাবার দিই না দিই, কীভাবে পরিচর্যা করি, কতদিনের মধ্যে ফুল আসে না আসে। তো আজকে মনে হয় 21 তারিখ নাকি, আজকে 21 তারিখ। তো আজকে 21 তারিখে আমি গাছগুলো পটিং করলাম। কত তারিখে বা কতদিনের মধ্যে গাছগুলোতে ফুল আসে, বাল্ব আসে, সবটাই তোমাদেরকে শেয়ার করবো। কি খাবার দিচ্ছি, কখন কেমন ট্রিটমেন্ট করছি, তো সবটা তোমাদেরকে দেখাবো। তো দেখা যাক, 24টা গাছ আছে তো, এখন কটা গাছে কী কালার হয়। বেশিরভাগটাই নীল ফুল হবে জানি, ওই কার্জন গেটের ফুটপাতের ওখান থেকে গাছ নিলে ওই নীল কালারটাই বেশি হয়, এটা জানা কথা। তাও শখের বসে নিয়ে এসেছিলাম, এই গাছগুলো সব মরে গেছিলো তো সেই জন্য নিয়ে এসেছিলাম। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো বাই, টাটা।